দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, কদিন তো খুব অসুস্থ ছিলাম ভাই, তার মাঝে এক ভাই ছাড়ছে না, ও ঢাকা দুয়ার থেকে আসছে, ও বলছে ভাই আমার হয়তো বিশ ত্রিশটা গরু লাগবে, একটু আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি তো অসুস্থ, তারপর আসলাম ভাই, তার মধ্যে দুইটা বহনি করলাম অবশ্যই হাটে আসে ভাই, এটা একটা করলাম, ওইটা একটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই কোথায়? ভাই কোথায়?
ও ভাই অফিসের মধ্যে আছে, ওনার হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
ঢাকা দোহার।
আচ্ছা, কিভাবে পাইছেন শাহাবুর ভাই সন্ধান?
এই যে আপনার অনলাইনে পাইছে।
অনলাইনে। কেমন লোক, কেমন কথা কাজে মিল আছে? আচ্ছা ঠিক আছে। কি এটা কি হওয়ার পথে হয়েছে?
হ্যাঁ হয়েছে ভাই, নিলাম।
হয়েছে। কত কত?
চুয়ান্ন, অনলি চুয়ান্ন।
ওয়ানলি চুয়ান্ন। বান্ধেন বান্ধেন, এই যে হয়ে গেল, হয়ে গেল চুয়ান্ন হাজারে। এই যে আমরা দেখছিলাম এখানে চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজারে হয়েছে।
আচ্ছা না বাড়াও ভাই, গরু
বেশ সুন্দর বাচ্চা, চুয়ান্ন হাজার। আচ্ছা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, দেখাশোনা চলতেছে।
হলে দেন মামা দেন,
কত কত শাহাবুর ভাই কত বলছে, কত চাইছে উনি? বাষট্টি।
বলে দেন।
শাহিওয়ালার বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর।
ষাট দিলে হয়।
কত বলছেন? কত কত চাই উনি?
আর কি বল হবে?
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
পঞ্চাশ করে দিলে হবে?
দেখি দেখি বাচ্চা দেখান তো।
মামা বাহান্ন করে দিলে হবে?
বাউান্ন।
আছে ভাই, এই যে এই জন্য না কম না, গরু তো ষাটের গরু, বুঝলেন নাই?
এই যে ও সমস্যা, এই জন্য কম। আচ্ছা ষাটের গরু। আচ্ছা তাহলে আপনি বোঝা গেল যে গরুটা আপনি নিখুঁত ভাবে দেখেছেন।
এ ভাই ভাই এটা এটা এটা
আচ্ছা আমরা দেখছিলাম এই গরুগুলো যে কিনছেন শাহাবুর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
গরু তো ভালো না, গরু তো খারাপ না, গরু খারাপ না, দেখি
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে
গাছি আছে সেভাবে বাদ গুলাতে কদিন কয় টাকা গরুটা এটাই মাসি। হ্যাঁ
দেখছিলাম এখানে। বেশ সুন্দর বাচ্চাগুলো দেখছেন শাহাবুর ভাই। কত বলেছেন আপনি?
হ্যাঁ আর দাম বললে ভাই বিশ হাজার চাই।
কত বলছেন? বিশ হাজার চাই,
না হইব না,
বিশ হাজার চাই।
বেশি হয়ে গেছে,
কি হবে না? বেশ, আচ্ছা।
এত বেশি তো নেওয়া যাবে।
শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
দেখ আগে দশ দশ টাকা ধরো আমাকে চাইলেই তো না, মিথ্যা কথা বলছি না, আমরা মিথ্যা কথা কখনো বলা উচিত নয় ভাই। দেবো দিছ বলেছি বলেছি দেখ চাইতে দেখ আচ্ছা দুশো টাকা দিলে হবে সবার না, এক টাকা হবে না, না বাঁচে আছে চলবে তো।
ঠিকই আছে, দাম বিশ হাজার চাইছি ভাই, বেশি এটা চাইনি।
দিছেন আপনি?
না আপনি কর
কইছি আপনার জবানটা বিশ্বাস করেছি।
আমি কইছি আপনাকে, আমি জবানে হারাই দিছি।
ঠিক আছে, ওকে ওকে বাদ দেন।
আপনি কর।
না এক টাকাও দেবো না ভাই।
এই যা, এই যা হয়ে গেল। এই যে কত কত?
আট হাজার, আট হাজার যাও।
আট হাজার। এই যে আট হাজার, একশো আট, একশো আটে হয়ে গেল।
হ্যাঁ
আমরা দেখছিলাম এক লক্ষ আট হাজারে হয়ে গেল, এক লক্ষ আট। আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাই কালেকশন করছেন।
হ্যাঁ এক লাখ আটে।
আচ্ছা শাহাবুর ভাই, কয়টা হয়েছে পর্যন্ত বলেন?
হ্যাঁ ভাই হয়েছে ভাই, কয়েকটা হয়েছে, কয়টা?
চলেন, আচ্ছা দেখি চলেন একটু। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেব।
এ সাবুর ভাই এইদিকে তাকান। সাবুর ভাই টোটাল কত পিস কালেকশন করলেন?
একুশ পিস ভাই।
একুশ পিস। আচ্ছা, কার জন্যে?
জন্য
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
দোহার, ঢাকা দোহার।
ঢাকা দোহার। কিভাবে পাইছেন শাহাবুর ভাই সন্ধান?
এই অনলাইনে
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাদের?
ইনশাল্লাহ ভালো।
লোক কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ,
কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, শাহাবুর ভাই একটা গরু কালেকশন করার জন্য কতবার গেছে গরুটার কাছে?
আমরা কোনো টাকা পয়সা দিইনি, দুইবার তিনবার।
আচ্ছা, দুইটা তিনবার শ্রম দিছে আপনাদের পিছনে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, আপনার সাথে পরামর্শ করে কিনছে।
অবশ্যই
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা শাহাবুর ভাই গরুগুলো একটু দেখাবেন।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন ওই বাচ্চা দেখেন ভাই।
আচ্ছা যাও দেখো, ওই পাশেরটা কত হয়েছে বলেন?
ও ভাই এটা হচ্ছে আপনার হলো ছিচল্লিশ, ছিচল্লিশ।
ছেচল্লিশ হাজার।
হ্যাঁ এটাও ছিচল্লিশ, এটা ছিচল্লিশ।
এটাও ছেচল্লিশ।
এটা হচ্ছে ভাই পঞ্চাশ, পঞ্চাশ।
কত? পঞ্চাশ, একান্ন, হ্যাঁ বাউান্ন, একান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ,
হ্যাঁ একান্ন, হুম এই যে বাহান্ন, হুম একান্ন, এটা পঞ্চাশ, এটা আটচল্লিশ, জি এটা সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ, এটা সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ, এটা বাউান্ন,
হ্যাঁ এটাও সাড়ে আটচল্লিশ ভাই, চল্লিশ। এটা বাহান্ন, এটা হলো পঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো, আটচল্লিশ, আটচল্লিশ,
এটা হলো আটচল্লিশ, আটচল্লিশ। আর এটা হলো আপনার ভাই বাহান্ন, বাহান্ন।
বাউান্ন, বাউান্ন,
এটা হলো আপনার সাড়ে তিপ্পান্ন ভাই। এটা এটা হলো পঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো।
সাড়ে তিপ্পান্ন, পঞ্চাশ হাজার পাঁচশো, এ বছরটা চুয়ান্ন, চুয়ান্ন, এটাও চুয়ান্ন, চুয়ান্ন হাজার।
এটা হলো চুয়ান্ন, এটা চুয়ান্ন, এটাও চুয়ান্ন, চুয়ান্ন। এটা হলো তিনটা সাড়ে চুয়ান্ন করে ভাই, সাড়ে চুয়ান্ন করে
এই তিনটা সাড়ে চুয়ান্ন করে পিস।
পিস।
বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল অনেক সুন্দর আছে।
এই যে ভাই খালি কোয়েন না
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন শাহাবুর ভাই আজকে?
ভাই, হাটে আমদানি ছিল, তারপরে গরুর দাম একটু কম ভাই, একটু কম ভাই।
গরুর দাম একটু কম, হ্যাঁ দেখে শুনে।
আর তারপরেও দেখে শুনে কিনছি ভাই, আস্তে আস্তে দেখে শুনে কিনছি আর কি।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দিতে পারবো ভাই, দিতে পারবো।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ গরুটা সুন্দর করে দেখান ভাই।
আচ্ছা,
এক,
হ্যাঁ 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 হ্যাঁ
তিন, চার, পাঁচ, হলো ছয়, এই হলো সাত, এই হলো আট, এই হলো নয়, এই হলো দশ, এই হলো এগারো, এগারো, এই হলো বারো, এই হলো তেরো, চোদ্দ, এই হলো পনেরো, এই হলো ষোলো, এই হলো সতেরো, এই হলো আঠারো, এই হলো উনিশ,
আট, নয়, এই হলো দশ, এই হচ্ছে এগারো, এই হলো বারো, এই হলো তেরো, এই হলো চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই হলো উনিশ,
এই হলো বিশ, এই হলো একুশ।
এই হলো বিশ, এই হলো একুশ। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
জি ভাই জি, সর্বনিম্ন ছিচল্লিশ আর সর্ব উপরে সাড়ে চুয়ান্ন।
ঠিক আছে, তো দর্শক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে এই লোকেশনটা শাহাবুর ভাই দিবে।